হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো আমি একটা চাঁদের টুকরো কিভাবে আমি বানিয়েছি, সব ডিটেলসে আপনারা স্কিপ করে দেখবেন না, নাহলে কিন্তু ভুলচুক হতে পারে। আমি এখানে ফার্স্টে তিন কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি এবং দেড় চামচের মতো ইস্ট নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব এখানে গুঁড়ার দুধ প্রায় দুই চামচের মতো। অবশ্যই গুঁড়ার দুধটা ব্যবহার করবেন, না হলে কিন্তু পাউরুটিটা ভালো লাগবে না। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব অল্প একটু চিনি। দিয়ে আমি এটা একটু এই উপকরণগুলো আমি ভালো মতো এরকম নাড়াচাড়া করে নিব। হাত দিয়েও করতে পারেন, চামচ দিয়েও করতে পারেন। যেহেতু এটা চামচ দিয়ে করেছি। তারপর আমি ভালো মতো এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিব হলো সুষুম গরম পানি, যেমন হাতে দিলে মানে হাতেও ছেঁকা না লাগে আর গুলতে খুব সুবিধা হয়। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি একবারে আলতো হাতে। তারপর আমি হাত দিয়ে মথে নিব, অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে আমি ডোটা মথে নিব। দেখেন এটা কিন্তু বেশি নরমও করবেন না বা বেশি শক্ত না, মিডিয়াম একটা নরম নরম করলে একটু ভালো হয়। আমি একটু নরম নরম করেছি যেন পাউরুটিগুলো বা চাপগুলো একটু নরম নরম হয়ে থাকবে। তারপর এই ডোর ডোর ভিতরে খামিরা দেওয়ার জন্য আমি এখানে আলাদাভাবে প্যান নিয়ে নিলাম। হাফ চামচের মতো তেল এবং এক কাপ পেঁয়াজ এবং এক কাপ দেড় কাপ গাজর কুচি এবং অল্প কয়েকটা এখানে আমি বরবটি নিয়ে নেব। সবজিটা আমি মাস্ট সব কিছুতেই দেওয়ার চেষ্টা করি, যেহেতু বাচ্চারা বা কিছু বাচ্চারাই বেশিরভাগ সবজি খেতে পছন্দ করে না, এইভাবে বানিয়ে খাওয়ালে অবশ্যই মজা লাগবে তাদের। এখানে আমি প্রায় হাফ কাপের মতো চিকেন ব্লেন্ড করে মানে কিমা দিয়ে দিলাম, আর অল্প একটু আদা রসুন একসাথে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে ভালো মতো নেড়ে চেড়ে নিব। ভালো মতো নেড়ে চেড়ে খালি আমি এখানে কোনো পানি, অল্প একটু পানি ইউজ করবো, বেশি একটা না। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এই ক্ষেত্রে লবণটা একটু বুঝে দিবেন, কারণ সস সয়া সস সবই দিব তার জন্য। আর দিয়ে দিব প্রায় দেড় চামচের মতো আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি এখানে এটা একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। তারপর আমি দিয়ে দিব এখানে এক চা চামচের মতো সয়া সস। আমি এখানে টমেটো সস ছিল না বা বিধায় ইউজ করিনি, আপনারা অবশ্যই থাকলে ইউজ করবেন। ভালো মতো আমি একটু নেড়ে চেড়ে প্রায় হাফ কাপের চেয়ে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে একটু হালকা নেড়ে চেড়ে ঢেকে রাখবো। দেখেন বেশি পানি দিলে বেশি মানে গলে যায়, তার জন্য এরকম করে আমি একটু ভাজা ভাজা করে রেখে দিব। আর এখানে আমি আগেই ময়দাগুলো লেচা কেটে রেখেছি, দেখেন কত সুন্দরভাবে ঢেকে রাখবেন রেস্টে প্রায় দশ পনেরো মিনিটের মতো। আর আমার এখানে খামিরাগুলো সুন্দর হয়ে গেছে। এরকম আমি ফার্স্টে রুটির মতো বেলে নিব। দেখেন বেশি মোটাও না পাতলাও না, একবারে রুটির মতো ছোট্ট লেচাগুলো করবেন, তাহলে সুন্দর হবে চাঁদগুলো। আর এখানে আমি কেটে নিয়েছি।
নেওয়ার পর এখানে আমি খামিরাগুলো দিয়ে দিব বেশ খানিকটা, যেহেতু এটা বেক হবে তার জন্য। দিয়ে আমি এরকম একটু লেপটে নিব। লেপটে নিয়ে আঙ্গুলের সাহায্যে একটু ভালো মতো আমি এখানে দিয়ে দিব, কারণ এখানে পানি আমি একবারেই ইউজ করিনি, যেহেতু এটা বেক করব। দেখেন কত সুন্দর করে আমার চাঁদ হয়ে গেছে। আমি চাঁদের কোনাগুলো কেটে দিয়েছি। এই চাঁদটা একবার যে খাবে সে অবশ্যই মনে রাখবে, এত টেস্টি একটা চাঁদ। এখানে আমি প্রায় এক চামচ একটু বেশি তেল মাখা করে নিলাম একটা প্লেটে, যেহেতু বেক করব আমি যেন লেগে না যায়। তারপর আমি এখানে দিয়ে দিব একটা একটা করে চাঁদগুলো। চাঁদগুলো আমি দিয়ে আমি সে পাশে আমি প্রি হিট করার জন্য একটা পাতিল বসিয়ে রেখেছি, নিচে কাগজ আর পেপার কাগজ যেটা আপনারা দিতে পারবেন। আমি এই ক্ষেত্রে কিন্তু ভুলে গিয়েছিলাম, আপনারা অবশ্যই দিবেন, সেটা হলো এই ডিমের কুসুম উপরে দিয়ে আমি সেটা ভুলেই গিয়েছিলাম, পরে আবার আমি ভিডিও অফ করে দিয়েছি, তার জন্য দেওয়া হয়নি। এখানে প্রি হিট করা পাতিলে আমি দিয়ে দিব। দেওয়ার পর প্রায় পনেরো বিশ পনেরো মিনিটের মতো আমি এটাকে বেক করবো। দেখেন কত একটা আমেজিং চাঁদ হয়েছে, আর এত টেস্টি, সেটা অসাধারণ। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। আর এটা সফটনেসের কথা বলারই বাহিরে, একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাকে। আসসালামু আলাইকুম।